সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Amircrypto চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা পিক্সেলভার্সে কাজ করেন, আপনাদের পিক্সফাই টোকেনটাকে কীভাবে ক্লেম করবেন বা আপনার অ্যালোকেশনটা কীভাবে চেক করবেন, আপনি কয়টা পিক্সফাই টোকেন পেয়েছেন। আর পিক্সফাই টোকেনটাকে ক্লেম করার জন্য ক্লেমিং অপশন আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন আপনাকে কতগুলো পিক্সফাই টোকেন দেওয়া হয়েছে। আর অনেকে দেখতে পাচ্ছেন যে আপনাদের পিক্সফাই টোকেনটা যখন ক্লেম করতে যাচ্ছেন তখন কিন্তু 00 শো হচ্ছে, একটাও পিক্সফাই আপনাদের টোকেনটা নেই। কেন আপনাদের এখানে 00 আসলো, আপনারা কীভাবে পাবেন টোকেনটা, আদৌ কি পাওয়া সম্ভব কিনা, আপনারা যারা পান নাই পিক্সফাই টোকেনটাকে, আর যারা পিক্সফাই টোকেনটাকে পেয়েছেন আপনারা কীভাবে আপনাদের এই পিক্সফাই যে বটটা আছে ট্যাপ ট্যাপ বট, এই বট থেকে কীভাবে আপনারা ড্যাশবোর্ডে নিয়ে যাবেন, নেওয়ার পরে স্টেকিং করবেন। অনেকে কিন্তু ক্লেম করছেন, ক্লেম করার পর আপনাদের কিন্তু ওই ড্যাশবোর্ডে টোকেনটা শো হচ্ছে না বা স্টেকিংয়ে ওটা দেখাচ্ছে না। কেন দেখাচ্ছে না, এটার ভুলটা আপনাদেরকে বিস্তারিত ক্লিয়ার করে দিব। প্রত্যেকেই ভিডিওটি কন্টিনিউ করবেন। এবং পিক্সেলভার্সে যারা স্টেকিং করেছেন, স্টেকিংয়ের পরে নিচে দেখতে পারবেন ওইখানে একটা টাইম কাউন্ট হচ্ছে। টাইমটা যখন শেষ হবে তখন ক্লেমিং অপশন দেওয়া হবে। যখন আমরা ক্লেম করব আমাদের টোকেনটা কিন্তু এই ওয়ালেটে রিসিভ হবে, ঠিক আছে? এই ওয়ালেটে আমরা রিসিভ করতে পারবো। এখানে যেমন আমি দিয়েছি মেটামাস্ক থেকে আমাদের ওয়ালেট অ্যাড্রেসটা, এই ওয়ালেটে কিন্তু আমাদের পিক্সফাই টোকেনটা চলে যাবে। আশা করি প্রত্যেকেই ক্লিয়ার। আর পিক্সেলভার্স বটে যে ওয়ালেট অ্যাড্রেসটা আমরা সাবমিট করেছি, সেম ওয়ালেট অ্যাড্রেসটা কিন্তু আমাদের এখানে সাবমিট করা আছে, যেটা হচ্ছে ড্যাশবোর্ডে। পিক্সফাই টোকেনটা যারা পেয়েছেন, পাওয়ার পরে ক্লেম করেছেন, ক্লেম করার পরে কিন্তু আপনার ড্যাশবোর্ডে ওই টোকেনটা যায় নাই। কেন যায় নাই এটা নিয়ে বিস্তারিত কথা বলবো, প্রত্যেকেই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ফার্স্ট আপনাদেরকে বলবো পিক্সফাই টোকেনটাকে কীভাবে ক্লেম করবেন। ক্লেম করার জন্য এখানে দেখতে পারবেন অবশ্যই ক্লেম অপশনটা দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মাঝে কিন্তু এমন একটা ইন্টারফেস শো হবে, যেখানে আমাদেরকে আর্লি অ্যাডাপ্টার হিসাবে এনএফটি দেওয়া হবে। এখানে কিন্তু অনেক রকম আপনার বেস থাকবে এবং কি লেভেল থাকবে, লেভেল অনুযায়ী আপনাদেরকে এনএফটিগুলো দেওয়া হবে। এখনও কিন্তু দেওয়া হয় নাই। ক্লেম ইন টাইম দেওয়া আছে, 6 দিন পরে কিন্তু আমরা এখানে ক্লেম করতে পারবো। তার নেক্সট স্টেপে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমার এখানে দেখতে পাচ্ছেন 5210টা কিন্তু পিক্সফাই টোকেন আছে। এখানে ক্লেম করার পর অনেকের কিন্তু পিক্সেলভার্স যে ড্যাশবোর্ডটা আছে ওইখানে কিন্তু অ্যাড হচ্ছে না। কেন হচ্ছে না এটাকে ভালো করে খেয়াল করবেন। আগে ফার্স্ট আপনাদেরকে বলি, আর অনেকে কিন্তু এখানে টোকেনটা পান নাই। কেন পান নাই, এখানে বিষয়টা হচ্ছে পিক্সেলভার্সে কিন্তু আমরা ফাইট করেছি, এখানে মিলিয়ন কি মিলিয়ন টোকেনও কালেক্ট করেছি এবং এখানে কিন্তু বলা ছিল এলিজেবল হওয়ার জন্য আপনাকে অন লেভেল আপ করতে হবে। আমি দেখছি অনেকে যে যারা এখানে 4 লেভেল 5 লেভেল তারা কিন্তু এখানে 0 টোকেন পেয়েছে। অবশ্যই এখানে কিন্তু লেভেল অনুযায়ী তারা টোকেনটা দিয়েছে আমাদেরকে, এবং কি বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসের কারণে এখানে আমরা কিন্তু ফাইটও করেছি, ফাইট করে কিন্তু এখানে পয়েন্টটাও আর্ন করেছি, প্যাটের লেভেলও কিন্তু ইনক্রিজ করেছি। এখন দেখেন যাদের এখানে 10 লেভেল আছে তাদেরকে কিন্তু হিউজ পরিমাণে টোকেনটা দেওয়া হচ্ছে, বা তারা এখান থেকে হিউজ একটা টোকেন পেয়েছে যাদের এখানে লেভেলটা ইনক্রিজ আছে। লেজেন্ডারি যাদেরটা আছে তারা কিন্তু এখানে হিউজ পরিমাণে টোকেন পাবে। যেমন 5210টা আমার পিক্সফাই টোকেন দেওয়া হয়েছে, এটা আমি ক্লেম করব। ক্লেম করার আগে ফার্স্টে কী করতে হবে, এখানে কিন্তু আমাদের ওয়ালেটটা কানেক্ট করা, ঠিক আছে? আমরা আগে ফার্স্টে খেয়াল করব যেখানে আমাদের মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করা এবং কি এটা মেন ওয়ালেট। পিক্সফাই টোকেনটাকে ক্লেম করার আগে যে কাজটা করতে হবে, আমরা ফার্স্টে এখানে ক্লিক করে দিব, ঠিক আছে? এখানে ক্লিক করব, ড্যাশবোর্ডে আমরা প্রবেশ করব। এখানে দেখতে পারবেন ড্যাশবোর্ড লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। অনেকের এখানে টোকেন শো করবে বা শো করবে না, এটা নিয়ে কোনো সমস্যা নেই। জাস্ট আপনারা কি করবেন, এই যে অপশন আছে এর অপশন, এখানে ক্লিক করবেন। এখানে কিন্তু দুইটা অপশন দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার ওয়ালেট আর একটা হচ্ছে টোন ওয়ালেট। আমরা কি করব, ওয়ালেট অপশনে ক্লিক করব, ওয়ালেটটা কানেক্ট করব। পিক্সেলভার্স বটে যে ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট করেছি সেম ওয়ালেট অ্যাড্রেসটা কিন্তু আমাদের এখানেও কানেক্ট করতে হবে। ক্লিক করার পর এখানে অনেকগুলো ওয়ালেট কানেক্টের অপশন চলে আসবে। আমরা কি করব, এখান থেকে মেটামাস্কটা বেছে নিব। মেটামাস্কটা যেহেতু আমরা অলরেডি ইউজ করেছি, মেটামাস্ক অপশনে ক্লিক করে দিব। তারপর এখানে একটু ওয়েট করবেন। পিক্সফাই টোকেন ক্লেম অপশনে মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করার পরে এখানে আমরা আবারও ক্লিক করব, দেখব আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়েছে কিনা। এররে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে ওয়ালেটটা কিন্তু কানেক্ট আছে। তারপর আমরা কি করব, এখানে আবার মিনিমাইজ করব, আমরা পিক্সেলভার্স বটে চলে যাব। এখানে একটু ভালো করে খেয়াল করবেন, পিক্সেলভার্স বটে চলে আসলাম। আসার পর আমরা এখান থেকে লিভ নিব। লিভ নেওয়ার পরে ক্লেমিং অপশনে ক্লিক করব, নেক্সট স্টেপে ক্লিক করব, ক্লিক করে দিব। এখানে ভালো করে খেয়াল করবেন, ক্লেমে ক্লিক করলাম। তার আগে আমাদেরকে এখানে কি করতে হবে, এখানে ওয়ালেট অ্যাড্রেসটা সাবমিট করতে হবে। এখানে কোন অ্যাড্রেসটা সাবমিট করে আমাদেরকে পিক্সফাই টোকেনটা ক্লেম করতে হবে। পিক্সেলভার্স বটে যে অ্যাড্রেসটা সাবমিট করেছি এবং কি পিক্সেলভার্স ড্যাশবোর্ডে যে অ্যাড্রেসটা সাবমিট করেছি সেম অ্যাড্রেসটাই কিন্তু এখানে আমাদের সাবমিট করে এখানে টিক মার্ক দিয়ে টোকেনটাকে ক্লেম করতে হবে। আমরা চলে যাব কোথায়, যেহেতু মেটামাস্ক থেকে আমরা অ্যাড্রেসটা বসিয়েছি, আমরা চলে যাব ডিরেক্টলি আমাদের মেটামাস্ক অ্যাকাউন্টে এবং কি অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসবো। চলে আসলাম মেটামাস্ক অ্যাকাউন্টে। মেটামাস্ক অ্যাকাউন্টে আসার পরে যে অ্যাড্রেসটা আমি পিক্সেলভার্স বটে ইউজ করেছি এটাই হচ্ছে সেই অ্যাড্রেস। এই অ্যাড্রেসটাকে আমরা কি করব, ক্লিক করে কপি করে নিব। আর অনেকে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আমার পিক্সেলভার্স কন্ট্রাক্ট অ্যাড্রেসটা সাবমিট করা আছে। কীভাবে করবেন এটার প্রসেসও আপনাদেরকে দেখিয়ে দিব। কন্ট্রাক্ট অ্যাড্রেসটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, প্রত্যেকেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, প্রত্যেকে মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। নিত্য নতুন আপডেট ইনফরমেশন দেওয়া হবে। যেহেতু অনেকদিন যাবত ধরে ইন্টারনেট নেই, অনেক আপডেটও কিন্তু মিস হতে পারে, প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। এখন দেখেন যেহেতু আমরা এই অ্যাড্রেসটা কপি করে নিলাম, অ্যাড্রেসটা ক্লিক করব, কপি করে নিব। তারপর আবার কোথায় যাব, আবার এখানে চলে আসবো। আসার পরে এই যেখানে দেখতে পারবেন অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম। অ্যাড্রেসটা সাবমিট করার পর আমরা কি করব, এখানে দেখতে পারবেন টিকমার্ক দিতে হবে, টিকমার্কটা আমরা দিয়ে নিব। দেওয়ার পরে ক্লেম পিক্সফাই অপশনে ক্লিক করব। টোকেনটা ক্লেম করার পর এখানে দেখতে পারবেন কংগ্রাচুলেশন লেখাটা চলে আসবে এবং নিচে দেখতে পারবেন এখানে গো টু স্টেকিং, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে ডিরেক্টলি নিয়ে আসবে ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার পরে এখানে খেয়াল করতে পারবেন আপনার যে পিক্সফাই টোকেনটা এটা কিন্তু ক্লেম হয়েছে। ডট অপশন আছে, এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর স্টেকিং অপশন আছে, স্টেকিং অপশনে ক্লিক করব। স্টেকিং অপশনে ক্লিক করার পর আমার কিন্তু এখানে 5.2K পিক্সফাই টোকেন চলে আসলো। যারা পিক্সফাই টোকেনটাকে পেয়েছেন আপনাদের ড্যাশবোর্ডে অ্যাড হচ্ছে না, যে কারণ এখানে আপনারা ওয়ালেটটা কানেক্ট করেন নাই। অ্যাড্রেসটা কানেক্ট করার পরে তারপর আপনি ক্লেমে অপশনে ক্লিক করে ক্লেম করে নেবেন। দেখতে পারবেন আপনার পিক্সফাই টোকেনটা কিন্তু চলে আসবে। 5.2K পিক্সফাই টোকেন উইথড্র করার পরে এখানে ক্লিক করবেন, আপনার হিস্টোরিটা চেক করবেন এবং এটা আনস্টেকও করা যাবে। পিক্সফাই টোকেনটা উইথড্র করার পর এটা কিন্তু অটোমেটিকলি আপনার স্টেকিং হয়ে যাবে। আমাদের যে পিক্সফাই টোকেনটা স্টেকিং হয়েছে, আনস্টেকিং টাইমটা কিন্তু এখানে দেওয়া আছে 8 দিন 6 ঘন্টা। তার পরবর্তীতে আমরা যে ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট করেছি এই ওয়ালেট অ্যাড্রেসের মাধ্যমে আমাদের কিন্তু রিসিভ করতে হবে। আমরা মেটামাস্কে চলে আসবো।
আসার পরে পিক্সেলভার্সের যে কন্ট্রাক্ট অ্যাড্রেস এটা কিন্তু আমি সাবমিট করে নিয়েছি, আপনারা এখানে সাবমিট করে নেবেন। কীভাবে সাবমিট করবেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে প্রেস করার পর আপনি চলে যাবেন ডিরেক্টলি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আপনি এই পোস্টের মাধ্যমে হাজির হবেন। পোস্টে দেখতে পারবেন এখানে পিক্সেলভার্সের কন্ট্রাক্ট অ্যাড্রেসটা দেওয়া আছে। জাস্ট একটা ক্লিক করবেন, কপি হয়ে যাবে। তারপর আপনি কী করবেন, আপনার মেটামাস্ক ওয়ালেটে চলে আসবেন। এখানে দেখতে পারবেন ইনপুট টোকেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কাস্টম টোকেনে ক্লিক করবেন। এখানে যে অ্যাড্রেসটা দেওয়া হয়েছে অ্যাড্রেসটা সাবমিট করবেন। অ্যাড্রেসটা পেস্ট করার পরে নিচে দেখতে পারবেন নেক্সট লেখাটা এখানে পুরোপুরি ব্লু কালার হয়ে যাবে। তারপরে এখানে ক্লিক করবেন, এখানে ইম্পোর্ট অপশনে ক্লিক করবেন। অলরেডি কিন্তু আপনার ইম্পোর্টটা হয়ে যাবে। ইম্পোর্ট হওয়ার পরে এখানে দেখতে পারবেন আপনার টোকেন যে কন্ট্রাক্ট অ্যাড্রেসটা এটা কিন্তু চলে আসবে। আর যারা এখানে পিক্সফাই টোকেনটা পান নাই, আপনাদের এখানে লেভেলটা অবশ্যই থাকতে হবে। লেভেল যাদের এখানে ছিল না, 5-এর উপরে যাদের লেভেলটা থাকবে তারা কিন্তু 230 থেকে শুরু করে 9000 পর্যন্ত টোকেন পিক্সফাই পেয়েছে। অবশ্যই লেভেলের উপরে এখানে ফোকাস করা হয়েছে। আমরা যে এখানে কাজ করেছি, টাস্কগুলো কমপ্লিট করেছি, এগুলোর কোনো ভ্যালু নেই। তারা শুধু আমাদেরকে ভ্যালুটা দিয়েছে লেভেল অনুযায়ী। লেভেল যাদের এখানে বেশি তাদেরকে কিন্তু পিক্সফাই টোকেনটা দেওয়া হয়েছে, তারাই কিন্তু ক্লেম করতে পারবে। আর এখানে একটা এনএফটি দেওয়া হবে, যে যে লেভেলে আছেন ওই লেভেল অনুযায়ী কিন্তু আপনাদেরকে একটা এনএফটি দেওয়া হবে এবং কি এটাও ক্লেম করতে পারবো। আর এটাই ছিল পিক্সেলভার্সের লাস্ট অ্যান্ড লেটেস্ট আপডেট। আপনাদেরকে প্রায়ই বলি যে ইউটিউব চ্যানেলে ভিডিওটা দিতে একটু সময় লাগে, তাই আপনারা প্রত্যেকেই কী করবেন, নিত্য নতুন আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, প্রত্যেকে জয়েন করে নেবেন, নিত্য নতুন আপডেট ইনফরমেশন কিন্তু পেয়ে যাবেন। আর ভিডিওটি দেখে যদি আপনি ক্ষুদ্রতম উপকৃত হয়ে থাকেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিয়ে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।